হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি লোকদের নসিহত করে থাকুন, কেননা নসিহত মুমিনদেরকে ফায়দায় পৌঁছাইবে। সূরা জারিয়াত আয়াত পঞ্চান্ন। মুফাসসিরগণ লিখিয়াছেন, ইহা দ্বারা উদ্দেশ্য হইল কুরআন শরীফের আয়াত শোনাইয়া নসিহত করা, কেননা এইরূপ নসিহত উপকার হইয়া থাকে। মুমিনদের জন্য উপকার হওয়া তো স্পষ্ট, কাফেরদের জন্য উহা উপকারী। এই হিসাবে যে নসিহতের বরকতে তাহারা ইনশাআল্লাহ মুমিনদের মধ্যে দাখিল হইয়া উক্ত আয়াতে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হইয়া যাইবে। বর্তমান যুগে ওয়াজ নসিহতের পথ প্রায় বন্ধ হইয়া গিয়াছে। সাধারণত শ্রোতার প্রশংসা লাভের জন্য প্রাঞ্জল ভাষায় বক্তৃতা করা উদ্দেশ্য হইয়া গিয়াছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য ভাষা, পাণ্ডিত্য ও বক্তৃতা শিখে, কিয়ামতের দিন তাহার ফরজ ও নফল কোনো ইবাদত গ্রহণযোগ্য হইবে না। ফাজায়েলে আমল, ফাজায়েলে তাবলিগ, দ্বিতীয় নম্বর হাদিস।